প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে অফিসার ডাটাবেস। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে 24 মে 2024 সালে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করতে হবে, ঠিক আছে? এখানে পদের সংখ্যা উল্লেখ নেই, এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। আর এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি অথবা ডিগ্রি পাস থাকলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আর এখানে 3 বছরের অভিজ্ঞতা এখানে আপনাদের থাকতে হবে। এখানে বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? বন্ধুরা, এই আবেদনটি কিন্তু আপনাদের অবশ্যই বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে করতে হবে। আর এখানে কত টাকা বেতন দেওয়া হবে তা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। এখানে আপনাদের আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে, ঠিক আছে? 24 মে 2024 সালে এই আবেদনটি শেষ হবে। এর আগে আপনারা এই আবেদনটি সুন্দরভাবে করে নেবেন, ঠিক আছে? প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।